আমার কাছে যেটা মনে হয় যে মেডিকেলে চান্স পাওয়ার জন্য তো প্রিপারেশন তো সবাই নিবে মোটামুটি, যে যারা পরীক্ষা দিচ্ছে তারা অবশ্যই প্রিপারেশন নিয়েই পরীক্ষা দিবে। বাট একটা স্টুডেন্ট যে চান্স পাবে, একটা স্টুডেন্ট আরেকটা একটা ভালো স্টুডেন্ট যে চান্স পায়, আর একটা ভালো ভালো স্টুডেন্ট যে তার চান্স মিস হয়ে যায়, তো এটার মূল কারণ হচ্ছে মেডিকেল এক্সাম হলে যে প্রেশার আছে এটা হ্যান্ডেল করা, মেডিকেল এক্সাম হলে মাথা ঠান্ডা রাখা। যেদিন এক্সাম হবে ওই দিন আগের রাতে অবশ্যই ওই দিন আগের রাতে আমি কোনো পড়াশোনা করবো না, কোনো কোনো পড়াশোনার দরকার নাই, কারণ আমি তিন চার মাস ধরে পড়াশোনা করতেছি, এই একটা রাত না পড়লে আমার মেডিকেলের চান্স মিস হবে না। তো এই দিন কী করবো, এদিন হচ্ছে আমি দ্রুত ঘুমিয়ে যাওয়ার ট্রাই করবো। বাট এমন হবে যে হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট এটাই ফেস করবে যে ঘুম আসবে না, খুব টেনশন হবে, তাও আগে আগে আমি ঘুমানোর ট্রাই করব, তো শুয়ে পড়বো, দেন হচ্ছে সকালে ভোরে ওঠার ট্রাই করবো। বা যে পরীক্ষা যেমন নর্মালি পরীক্ষা কয়টা দশটা বা নয়টার দিকে থাকে, আমি সাতটা আটটার দিকে উঠে এ আমরা হচ্ছে নামাজ পড়লাম বা আল্লাহর কাছে দোয়া করলাম, মোনাজাতে আল্লাহর কাছে চাইলাম, এই যে এইটুকু এগুলো হলে আমার মাথা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা করে দেন হচ্ছে এক্সাম হলে অন্তত এক ঘন্টা আগে যাওয়া লাগবে, কারণ ওই দিন হচ্ছে সবাই এক্সাম দেওয়ার জন্য যাবে আর অনেক ভিড় থাকবে। তো আগে আগে গেলে পরীক্ষার হলে যদি আমি আমি আগে আগে গিয়ে আমার যে সিট আছে সেটা আগে আমি খুঁজবো, সিটে বসে আমি চুপচাপ বসে ভাববো, চুপচাপ বসে থাকবো যে হচ্ছে এখন আমি হচ্ছে আমার ওই টাইমটা হচ্ছে মেইনলি ইম্পর্টেন্ট, যে আমি ওই টাইমটাকে আমার ব্রেনটাকে কুল রাখতে পারতেছি নাকি আমি প্যানিক খাচ্ছি নাকি। যদি প্যানিক হয় তাহলে আমি হচ্ছে আমি অলওয়েজ পানি রাখার ট্রাই করবো, পানি বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করবো বা পানি খাবো, প্যানিক কোনো মতেই করা যাবে না। দেন হচ্ছে কোয়েশ্চেনটা পাওয়ার পরে ইজিলি আগে কোয়েশ্চেনটা দেখতে হবে, খুব ইজিলি আগে কামলি হচ্ছে রোল যেগুলো আছে, যেগুলো নাম, এগুলো পূরণ করতে হবে। পূরণ করার পরে কোয়েশ্চেনটা আমি ভালোভাবে পড়বো, একটা করে কোয়েশ্চেন পড়বো, দেন হচ্ছে ওটার অ্যান্সার করবো। যেটা পারতেছি না ফার্স্ট চান্সে দরকার নাই, আমি সাথে সাথে ওটা স্কিপ করবো, কারণ দেখা যাবে যে আমি যদি একটা কোয়েশ্চেন না পারি, সেটা যদি বেশি ভাবি আর ব্রেনে যদি আমার ওই অ্যান্সারটা না আসে, তখন অটোমেটিক আমি একটা প্যানিকের মধ্যে চলে যাব। তো যদি আমি তখন ওই মোমেন্টে প্যানিকের মধ্যে চলে যাই তাহলে হচ্ছে আমি পরের কোয়েশ্চেনগুলো কিন্তু সেভাবে ভালোভাবে সুষ্ঠুভাবে অ্যান্সার করতে পারবো না। তো এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি থাকবে। আর যেগুলো ম্যাথ থাকবে এগুলো আমি পরে করার ট্রাই করবো, কারণ ম্যাথে হচ্ছে একটু হলেও যেগুলো এক লাইনের অ্যান্সার সেগুলোতে কিন্তু আমার নর্মালি দশ থেকে পনেরো সেকেন্ড টাইম লাগবে, বাট ম্যাথের ক্ষেত্রে দেখা যেতে পারে কিছু কিছু ম্যাথ হইতেই পারে হচ্ছে যেটা এক মিনিট বা তার বেশি সময় লাগবে। তো আগে হচ্ছে যেগুলো এক লাইনের অ্যান্সার সেগুলো আমি কমপ্লিট করবো, দেন এরপর হচ্ছে ম্যাথগুলো করবো। তাহলে এই যে এই মোমেন্টে আমি প্যানিকটা খাইতেছি না, তখন হচ্ছে প্যানিক না খাইলে তখন আমার ব্রেনটা কুল থাকবে। তখন যখন আমি দেখবো যে সেকেন্ড টাইম আমি যখন সেই কোয়েশ্চেনটা ফেস করতেছি যেটা আমি পারি নাই, তখন দেখবো যে অটোমেটিক আমি পারতেছি। আর কিছু কিছু কোয়েশ্চেন থাকবে যে হচ্ছে আমার যেটা জীবনে আমি চোখেও দেখি নাই, তো এই কোয়েশ্চেন নিয়ে এত ঘাবড়ানোর কিছু নাই, যেহেতু এটা আমার জন্য আনকমন আসছে, মানে অন্তত ম্যাক্সিমাম স্টুডেন্টের জন্য এটা আনকমন অবশ্যই আসছে। এই যে এই এই যে এগুলো এগুলো চিন্তাধারা, এগুলো যে ভাবা, এই এক্সাম হলে কিন্তু এগুলো ভাবা এগুলো ভাবা একটা চান্স পাওয়ার জন্য একটা বড় একটা ফ্যাক্টর। আর যেহেতু মেডিকেল এক্সামে নেগেটিভ মার্কিং আছে, তাই অবশ্যই আন্দাজে দাগানোর কোনো দরকার নাই। যেটা নিয়ে আমার ফিফটি ফিফটি কনফিউশন আছে সেটা আমি দাগাবো, আর যেটা নিয়ে আমার কোনো আইডিয়াই নাই, যেটা নিয়ে কোনো জ্ঞান নাই, সেটা আমি অবশ্যই অ্যাভয়েড করার ট্রাই করব।